লক্ষীর ভান্ডারে টাকা তুলতে ব্যাংকে যাওয়ার নাম করে উধাও এক গৃহবধূ। তার ৮ বছরের ছেলেকে স্কুলে পাঠিয়ে ৬ বছরের কোলের বাচ্চা মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়েছে সে।
সন্দেহ করছি, আমার সন্দেহ ছিল, সন্দেহ করছে এদিকে টিকটিকে পাড়া বলছে ছেলেটা, পাড়া পড়শি সবাই বলছে কি একে ফোন করতো।
হুম।
আমার যে একটা ছেলে আছে 8 বছরের, এই ছেলেটাও বলছে।
কি বলে গিয়েছিল আপনাকে?
আমরাকে বললো কি ব্যাংকে যাব আর আসবো। দিয়ে আমি বললি কি মার বইখান তাহলে লিয়া যা, আর ভাবি বই দিল দুখান, আর দিয়ে দুখান বই, আর দিয়ে আর কিছু লাইনি। আর ও সাদা জামা একটা গায়ে দিয়ে গেছে, আর একটা কালো পেলাজা পিঁধে গেছে, আর ওর মেয়ের গায়ে একটা সাদা ফরাক জামা আছে।
তার স্বামী রাজু শেখ ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজ করে। সেই ফাঁকে প্রায় দিনই টিকটিকি পাড়ার একটি ছেলের সঙ্গে ফোনে কথা বলতো বলেও জানায় সে। তার ঘর থেকে ক্যাশ সহ সোনাদানা মিলে মোট ২ লক্ষ টাকার জিনিসপত্র নিয়ে পালিয়েছে তার স্ত্রী রীতা বিবি। এ নিয়ে রানীতলা থানায় একটি লিখিত অভিযোগ করে সে।
মোবাইল কেন ব্যস্ত বলছিল, তো বলছে কি আমার মামু না খালা কে ফোন করে আসলে তাই দিয়ে রাত্রে এই কথাটা হয়ে গেল। তো সকালবেলা আমি বাড়ি এসেছি, দিয়ে সকালবেলায় আমি 10টা 55 ট্রেনটা ধরবো, দিয়ে আমাকে ফোন করলো কি তুমি,
আপনি যখন কাজে ছিলেন তখন বলেছিল যে আমি ব্যাংকে যাব, এই আপনি বাড়ি আসলেন, কথা হলো।
হ্যাঁ বলেছিল, হ্যাঁ বলেছিল কি ব্যাংকে যাবো।
তারপর
আমি বলছি ব্যাংকে যেতে হবে না, আমি আসি তারপর যাই।
তারপর আমি বাড়ি আসলে তখন কি দেখলেন?
বাড়ি এসে দেখি, বাড়িতে এসে দেখছি তো না,
আপনি কাউকে সন্দেহ করছেন এখন?
সন্দেহ করছে এদিকে টিকটিকে পাড়া বলছে ছেলেটা, পাড়া পড়শি সবাই বলছে কি একে ফোন করতো।
হুম।
আমি ওখানে চেয়ারে বসেছিলাম, তো আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যাবি, তো বলে যে ব্যাংকে যাবো।
হুম।
কী ব্যাপার? টাকা তুলতে, বাড়িতে টাকা নেই, টাকা আনতে যাবো। এই তারপর দেখবো চলে গেল, আমি বসে থাকলাম।
কে হন আপনি ওনার?
তবে গ্রামবাসীদের সন্দেহ, রাজু শেখ বিদেশে কাজ করার সময়কালীন চুটিয়ে মেলামেশা করেছে তারা। স্বামী বিদেশ থেকে বাড়ি ফেরার কথা জানতে পেরেই সেই ছেলের হাত ধরে পালিয়ে গেল স্ত্রী।
যখন বাড়ি আমরা যাই তখন বেলা 10টা, এই তখন বললে যে ব্যাংকে যাব বই ঠিক করতে, শুক্রবার।
কবে? সামনে শুক্রবার।
হ্যাঁ, সামনে শুক্রবার বেলা 10টার সময়। তো পুতিনকে বলছি যে আজ তো কাজে এখন আসবে, তো আজকে না তুই যাবি কালে যাবি।
কে কে কাজে হন?
এই পোতা ওরা।
ওনার স্বামী।
হ্যাঁ, তা বলছে যে ও আসতে আসতে আমি চলে আসবো, যাচ্ছি চলে আসবো।
তারপর?
তো এবার আমার মনে ব্যাংকে যাচ্ছে, তো ঘুরে আসবো আর টাকা খরচ করে, তা আমার বই কেন নিয়ে যা, আমারও বই দিয়েছি, আমার ছোট বইয়েরও ওকে বই দিয়েছি, দুইখান বই নিয়ে ও চলে গেল বেলা 10।
তারপর?
তবে বর্তমান সমাজে দিনের পর দিন হচ্ছেটা কি, নিজের গর্ভজাত সন্তানকে ফেলে রেখে যাওয়ার আগে একবারও ভাবছে না মা যে ছেলেগুলোর ভবিষ্যৎ কি হবে। Desk report, BT TV.